আল্লাহর নবী, প্যার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, সেই মহান সত্তার শপথ করে বলছি, এই কথাটা আল্লাহর রাসূল শপথ করে বলছেন, কসম করে বলছেন, সেই মহান সত্তার, সেই মহান রব্বুল ইজ্জতের জাতের কসম করে শপথ করে বলছি, যার হাতে আমার প্রাণ, আমি আল্লাহর রসুল তোমাদেরকে ঘোষণা করে বলছি, লাতা'মুরুন্না বিল মারুফ, ও আমার উম্মতেরা, তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ করতে হবে, দুষ্টের দমন করতে হবে, শিষ্টের লালন করতে হবে। যেখানে অন্যায়, যেখানে অবিচার, যেখানে জুলুম, যেখানে নির্যাতন, যেখানে দেশ বিরোধী, রাষ্ট্র বিরোধী, জমিন বিরোধী কোনো ধরনের কর্মসূচি কেউ চালু করতে চায়, আল্লাহর নবী বলেন লাতা'মুরুন্না বিল মারুফ, অবশ্য অবশ্যই সেখানে তোমরা হক এবং ন্যায়কে প্রতিষ্ঠা করতে হবে। এক নম্বর। দ্বিতীয় নম্বর রসুল বলেছেন ওয়ালা তানহাউন্না আনিল মুনকার, এবং অন্যায় যেখানে রয়েছে, জুলুম যেখানে রয়েছে, মানুষের অধিকার নিয়ে চিনিমিনি খেলা যেখানে রয়েছে, আল্লাহ রসুল বলেছেন অবশ্য অবশ্যই তা দমন করে সেখানে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। এটা স্পষ্ট আরবি গ্রামার এবং ব্যাকরণ অনুযায়ী, আরবি গ্রামার অনুযায়ী স্পষ্ট এমন শব্দ দিয়ে উল্লেখ করেছেন, সরে যাওয়ার কোনো উপায় নেই। রসুল বলেছেন করতেই হবে, হক প্রতিষ্ঠা, সত্য এবং ন্যায়ের দাওয়াত, অন্যায়ের বিরোধিতা, অন্যায়ের মোকাবেলায় হক প্রতিষ্ঠার সংগ্রাম, এটা তোমাদের করতেই হবে। কে বলেছেন? রাসূল বলেছেন। কে বলেছেন? আমার কথাগুলো বুঝতেছেন তো মনে হয়? রাসূল বলেছেন এটা করতেই হবে। আগের হাদিসে আদেশ দিয়েছেন কিভাবে করবে, মুসলিম শরীফের হাদিস আমরা একটু আগে পড়েছি।